মাম্মাম ওষুধ দেখাতে বলছে। এই যে আমি সকাল সকাল স্নান করেছি, স্নান করে এখন নিয়ে এসেছি। তো স্নান টান করে এখন চুল চিরুনি করছি আজকে। আর মাম্মামও উঠে পড়েছে সকাল সকাল আজকে, ওই ঘরে ওকে বসিয়ে রেখেছি। যা বসে বসে এই সকাল সকাল স্নান হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে এলাম। রান্নাঘরে নিয়ে এসো। এই যে রান্নাঘরে আমি এই সাইডে হচ্ছে মামামের খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর ওখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। এখন এভরিওয়ান সবাইকে আমি মানে কাজ করতে করতে তোমাদেরকে চ্যানেলের ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। তো আজকে আমি সকালবেলা থেকে একটা ডেলি ব্লগ শেয়ার করব। তো আজকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়েছি যে আমি শাড়ি পরে সারাদিন আজকে ঘরের কাজকর্ম করব। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা একবার আমি উঠে ঝাড় দিয়েছিলাম, যেহেতু এখন আমি স্নান করে চুল চিরুনি করলাম, তো ঘরে অনেক চুল পড়ে গেছে, সেই কারণে এখন আবার ঝাড় দিচ্ছি।
এখন আমি রান্না করব আলু আর মাছের তরকারি করব, আর হচ্ছে সেটাই, সেই কারণে আলুটা ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আবার ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার পেঁয়াজ কলির ভাজা হয়ে গেছে, আর আলু মাছের তরকারিটা হয়ে গেছে। আমি রান্না করতে করতে একটু একটু দেখাচ্ছিলাম। আর একটা জিনিস জানো তো, কার কার এরকমটা হয় বলো তো, প্রেশারে কোনো কিছু সিদ্ধ করতে দিলে দেখো কি অবস্থা, কখনো না এভাবে বেরিয়ে আসে, কখনো আবার আসে না। কারো জানা থাকলে আমাকে অবশ্যই জানাবে তো কেন হয়।
তো তখন তো দেখলে তোমরা আমি সকালবেলা ভিডিওটা স্টার্ট করেছিলাম যে হচ্ছে আমি বলেছিলাম আজকে সারাদিন শাড়ি পরে আমি ঘরের কাজকর্ম করব, কিন্তু কি বলো তো লাস্টে গিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে সব কাজবাজ করে নিয়েছিলাম তাড়াতাড়ি। আমার ফোন আসে হঠাৎ করে যে আমাকে যেতে লাগবে, আমার এক বান্ধবীর বিয়ে হঠাৎ, মানে ও আসে শপিং করতে, তো বলে তুই আয় একটু, আমাকে হচ্ছে আমি কনফিউজ হয়ে যাচ্ছি, নিজে নিতে পারছি না, সেজন্য আমাকে ডেকেছিলো, সেজন্য আমি গিয়েছিলাম। আবার ওখান থেকে চলে আসলাম, ওর কেনাকাটা হয়ে গেছে, তো ও চলে গেল বাড়ি, আমি এসেছি। এখন আবার রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে একটা কাজ আছে, কি কাজে যাচ্ছি চলো তোমরা ভিডিওটা দেখো। তো চলো, আমি পুরো হাঁপিয়ে গেছি তাড়াহুড়ো করে এসে, এখন আবার রেডি হবো, রেডি হয়ে যাব, কারণ তোমাদের দাদাভাই যাবে, মামা যাবে, তখন তো আমি একা গিয়েছিলাম, আর আমাদের তিনজনকে যেতে লাগবে সেই কাজে। তো কি কাজে চলো তোমরা সবটাই দেখো।
আর আমি তো বললাম বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে দেখি যে তোমাদের দাদা ভাই আর মাম্মা আমার টিপ নিয়ে কি দুষ্টুমিটাই না করেছে। দেখো টিপ নিজেও পড়েছে, বাবাকেও পড়াচ্ছে, এভাবে করে আমার কত যে টিপ নষ্ট করেছে। কার কার বাড়িতে এমনটা হয় অবশ্যই কমেন্টে জানাবে।
তাই যাবে?
এই যে মাম্মা হচ্ছে ঘুমোচ্ছিল, খেলছিল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আমি তো বললাম আমি বাইরে গিয়েছিলাম ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে। তো এখন হচ্ছে ওই যে আমরা যাব বাইরে, একটু দরকার আছে কাজে, সেই কারণে এই যে এখন ওকে রেডি করানো হচ্ছে। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই রেডি হবে, আর এদিকটা আমি রেডি হয়ে নিয়েছি। আমি ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের তো দেখিয়ে দিলাম যে মাম্মাকে রেডি করাচ্ছে। আমরা যাব কোথায় যাব, এত মানে তাড়াহুড়ো করে রেডি হলাম সত্যি। মানে আজকে দিনটা যেভাবে আমার গেল না, মানে কি বলবো, এদিক ছুটতে ছুটতে ওদিক ছুটতে ছুটতে, যাই হোক। তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো, তারপরে তোমাদের সাথে যেতে যেতে কথা হবে। আর ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কিনা তাও জানি না, কতটা লাইন দাঁড়াতে হবে তাও জানি না, কারণ এমন একটা কাজে যাচ্ছি না, মানে কি বলবো, ভীষণ সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, সেই জন্য কাজটা করতেই হবে এমার্জেন্সি। তো চলো যাওয়া যাক। মা তাকাও, দেখছো কত বেলুন ফুলাচ্ছে ও, সারাক্ষণ বেলুন বেলুন বেলুন, শুধু বেলুন, তাই না মাম্মা? এটা কি শোনা? বেং। তোমরা কি জানো বেলুনকে কেউ বেং বলে? এই যে আমার মাম্মা বলে দিচ্ছে। আর কত সুন্দর বেলুনটা ফুলিয়ে নিয়েছে কুটু কুটু করে। তো এখন আমরা বের হব, আমাদের রেডি হয়ে গেছে, তো চলো যাও যাক। মাম্মা কি করছো? কি করছো বলে? চিপস খাচ্ছি, তাই তো? চিপস খাচ্ছ?
তো আমরা যে কাজে গিয়েছিলাম সে কাজটা আমাদের ফাইনালি হয়ে গেছে। তো আসার পথে আমরা এখন মোমো আর চাউমিন নিয়ে আসছিলাম। খিদে পেয়ে গেছিলো, কারণ বিকেলবেলা গিয়েছি আর আস্তে আস্তে আমাদের সন্ধে হয়েছে, সাতটা মতন বাজে। আর এখানটায় আমি মোমো আর চাউমিন নামাচ্ছিলাম। তো দেখো মাম্মা কীভাবে দাঁড়িয়ে আছে, কারণ ও মোমো খেতে ভীষণ ভালোবাসে সেই জন্য। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মা মোমো মোমো বলছে। আর এখানে আমি সাউন্ডটা মুট করেছি কারণ গান চলছিল সেই কারণে। তো
আমি বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে এই যে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আসার পথে আমরা চাউমিন আর মোমো নিয়ে নিয়েছি, আর সেটা এখন খাচ্ছি। মাম্মাম ওকে দেখাতে বলছে। গেছিলাম হচ্ছে আধার কার্ড ঠিক করতে, আধার কার্ড আপডেট করতে, তখন ওখানে তো বলতে পারিনি যাওয়ার সময়, যাই হোক। তো এখন এসে রান্না করবো। এসে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর খাওয়া দাওয়া করে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলাটা করে নেবো, তারপর রান্নাটা করবো। তো
চলো রান্না করতে করতে আমি তোমাদেরকে কয়েকটা কোশ্চেনের অ্যান্সার দিই, মানে কিছু কথা বলি। যেই সমস্ত কথা কমেন্টগুলো আমার ভিডিওতে আসে, প্রায় অনেকের ভিডিওতেই আসে, যারা ব্লগ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তাদের ভিডিওতে এই সমস্ত কমেন্টগুলো করে থাকো। তো চলো আজকে আমি আমার মানে যেটা মনে হয় সেটাই আমি তোমাদের সাথে বলবো। কি বলো তো, তোমরা অনেকেই মানে কমেন্ট করো যারা এরকম ব্লগ ভিডিও করে বা হচ্ছে রিলস বানায়, অনেক কিছু সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ, তাদেরকে নিয়ে তোমরা অনেক মন্তব্য রাখো, অনেক এটা সেটা কমেন্ট করো। দেখো যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে তারা শুধু ভিডিও করে এটাই না, তারা হচ্ছে তাদের কাছে এটা একটা কাজ মনে করেই তারা করে, কিন্তু তারা এখানে কোনো নকশা ন্যাকামো মারতে আসে না। অনেকেই দেখি যে তোমরা অনেকের ভিডিওতে এই সমস্ত কমেন্ট করে থাকো, আমার ভিডিওতেও করে থাকো যে ন্যাকামো করছো। ন্যাকামো করার কিছু নেই। দেখো, যেহেতু আমরা একটা হাউস ওয়াইফ, হাউস ওয়াইফরা অনেকেই ডেলি ব্লগ করে একটা ইনকাম করতে পারছে, তো কি আছে, যেহেতু হচ্ছে বাড়িতে বসেই থাকি আর হাতে সবার কাছে এখন একটা করে বড় ফোন আছে, তাই না বলো? তো সেই কারণেই কিন্তু ভিডিওগুলো করা। এবার হচ্ছে এই যে যারা ডেলি ব্লগ করে, তারপরে আরও রিলস টিলস বানায়, অনেক কিছু ভিডিও করে, এই ভিডিও মানে তোমরা দেখছো পাঁচ মিনিট আট মিনিটের ভিডিও, দশ বারো মিনিটের ভিডিও, তারপরে তোমরা কিন্তু শেষে গিয়ে একটা মানে কমেন্ট করছো, এমন একটা বাজে কমেন্ট করে রাখছো। কিন্তু এই ভিডিওটা যারা করে, মানে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারা কতটা মানে কষ্ট করে করে। এই ভিডিও করাটা যে খারাপ জিনিস তা না, কিন্তু ভিডিও করে এডিট করা একটা কিন্তু মানে অনেকটাই হচ্ছে সময় লাগে, প্রত্যেকটা কাজেই কঠিন কাজ। এবার অনেকে বলে কি, হ্যাঁ তোরা তো শুধুমাত্র এই ভিডিও করিস, নাচানাচি করিস, এই ন্যাকামো মারে টাকা ইনকাম করছিস। আরে বাবা, ন্যাকামো মারে যদি টাকা ইনকাম করাই যেত তাহলে তোরাও কর না, দেখি কতটা কষ্ট হয়। সবশেষে আমি এটাই বলতে চাই যে এই যে আমরা যে ভিডিওগুলো করি, যারা হচ্ছে মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারা কিন্তু এটাকে কাজ হিসেবেই নেয়, তারা কিন্তু এটা কোনো ফাতরামো মারার জায়গা হিসেবে নেয় না, যেটা তোমরা ভাবো অনেকে। তো চলো, আমি সবাইকে কিন্তু বলিনি, যারা এরকম খারাপ ধরনের কমেন্ট করো তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা। দেখো, আমার ভিডিওতেও কিন্তু এরকম কম বেশি কমেন্ট এসে থাকে, আরও অনেকের ভিডিওতেই দেখি। তো আমি একটা কথাই বলবো, আমরা যে সোশ্যাল মিডিয়ায় কাজটা করি না, এবার হচ্ছে আমাদের কমেন্ট বক্স খোলা আছে, যাই বলে যে তোমরা এটা সেটা মানে খারাপ মন্তব্য দেবে, হ্যাঁ যদি খারাপ করি তাহলে খারাপ তো কথা বলবে, তাই না বলো? কিন্তু সেই ভিডিওতে এমন কোনো কিছু নেই, কিন্তু সেখানে গিয়ে তোমরা বলছো ন্যাকামো মারছে, এই সমস্ত কথা শুনলে না সত্যি খারাপ লাগে। আজকে অনেক কথাই বললাম তোমাদের সাথে, আর তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও আমার হয়ে গেল। তো যদি খারাপ কিছু বলে থাকি তাহলে আমাকে মাফ করে দিও, যেটা আমার মনে হয়েছে সেটাই আমি বলেছি। তো চলো এখন মাম্মামকে খেতে দিব, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই সবাই।